ভক্তিমার্গে যখন আপনারা প্রবেশ করে যাবেন কৃপায়, প্রারম্ভেই এই অহংকার রূপী ফোঁড়াকে ভগবান নষ্ট করে দেন। দেখবেন আপনারা, যার ভিতরেই অহংকার আছে, যে নিজেকে ভাবছেন আমি করে ফেলছি, সে ভক্তি পথে কখনো এগোতে পারেন না। তো ভগবান বলছেন এই অভিমান না আসে আমাদের হৃদয়ে, তার জন্য কি করতে হবে? নারদজি বলছেন কি করতে হবে না, খুব সুন্দর উপায় নারদজি বলছেন যে ভগবত অনুরাগী মহাভাগবত জন যিনারা আছেন তিনাদের চরণ আশ্রয় নিয়ে নিত্য বলা উপাসনা পদ্ধতিতে নিজের চিত্তকে জুড়ে দেওয়া। আপনার এই অহংকার ঘরে একা একা বসে বসে মালা জপ করলে হবে না, আপনাকে সৎসঙ্গে আসতে হবে, ভক্ত সাধু সন্তদের সঙ্গ করতে হবে। দিলেই আপনি নিজেকে দিন ভাবতে পারবেন, না হলে তো নিজেকে রাজা ভাববেন, ঘরের মধ্যে বসে থাকবেন, ও আমি পাড়ার মধ্যে একাই এমন উদ্ধার করে দিচ্ছি। তাই এখানে নারদজি উপায় কি বলছেন না, ভগবত অনুরাগী, ভগবানকে যিনারা ভালোবাসেন সেই রকম মহাভাগবত জনদের চরণে আশ্রয় নিয়ে নিত্য তিনারা যে যে উপাসনা পদ্ধতি বলবে সেই উপাসনা পদ্ধতিতে নিজেকে জুড়ে রাখা। সৎসঙ্গ যদি না জীবনে থাকে, জেনে নিন ভগবত প্রাপ্তি অসম্ভব। সৎসঙ্গ বাবা ভোলানাথেরও দরকার হয় না, সৎসঙ্গ কাক বড় বড় যে যখন সৌনাকি ঋষি যখন শ্রবণ করাছিলেন বা শুকদেবজি মহারাজ যখন শ্রবণ করাছিলেন, সবাই এসে শ্রবণ করছিলেন। আঠাশি হাজার ঋষি হ্যাঁ সূর্যের সামনে বসে শ্রবণ করছেন ভাগবতে। কি দরকার আছে? তিনারা কি কিছু জানেন না? সৎসঙ্গ না যদি আপনি সৎসঙ্গ বলতে পারেন একটি ভিটামিন, খা আমাদের খাওয়ার, শরীরকে পুষ্ট করেন আমাদের ভোজন, আর আমাদের অহংকার আদি বিভিন্ন রকম খারাপ পদার্থকে নষ্ট করে ভিতরে প্রেম ভাব ভক্তি জাগিয়ে দিতে পারে এই সৎসঙ্গরূপী ভোজন।
এবারে যখন আপনি নারদজি বলছেন, যখন আপনি সৎসঙ্গে এসে মহাভাগবতজনদের আশ্রয় নিয়ে সৎসঙ্গে এসে বসবেন এবং তিনাদের বলা উপাসনায় চলবেন, তখন আপনার অনু ভিতরে অনুভব হবে যে আমি যদি একবার রাধাও বলে থাকি, একবার কৃষ্ণও বলে থাকি, তো শুধু গুরু কৃপাতে এবং সন্ত কৃপাতে। তখনই আপনার মনে হবে, নাহলে কিন্তু মনে হবে না। নাহলে আপনার মনে হবে যে আমি সব করছি। সাধু সন্ত গুরুজন রসিক সন্তজনের সামনে যদি আপনি বসে না সৎসঙ্গ শ্রবণ করেন, আপনি কখনোই ভগবত প্রাপ্তি তো অসম্ভব। তাই কৃপাতেই ভজন হয়, নিজের বলে কখনো ভজন হয় না। যাদের ভিতরে সদ্গুণ প্রকট হয়, ভালো ভালো গুণ প্রকট হয়, দেখবেন তারা অতীব দৈন্য হয়। দৈন্য যদি না হতে পারে, নিজেকে দিন না ভাবতে পারে, নাহলে উপরে হাত জড়ো করছে। কেউ আপনাকে প্রণাম করতে আসলে এগুলো দেখবেন অনেক রকম নাটক হয়, ছলনা হয়, এ তাকে প্রণাম করছে, সে তাকে প্রণাম করছে, আপনি অনেক বড় ভক্ত, বললেন না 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 আমি আমি কোথায় ভক্ত, আমি এখনো যোগ্যতা হয়নি। এই যে বলছেন না, এটার মধ্যেও লুকিয়ে আছে অনেক কিছু।
ওই আমি
মানে যে আমি অনেক বড় ভক্ত, দেখো আমি নিজেকে কত দৈন্য মনে করছি, তার সামনে আমি ওটা প্রকট করছি।
প্রকাশ হয়েছে।
এগুলো আমরা সব গুরুদেবের কাছে পেয়েছি। এখানেও অহংকার লুকিয়ে আছে যে সে আমি এই কথাটা বলছি মানে সে আমাকে ভালো বলে, দেখো কত দৈন্য এর মধ্যে, মানে এগুলো সব লুকিয়ে থাকা, বুঝতেও পারবে না। হয় না বলে সুস্থই ছিলাম, হুট করে কোথা থেকে যে কিভাবে ক্যান্সারটা ধরে গেল, একদম লাস্ট স্টেজ, বুঝতেও পারলাম না। ক্যান্সারটা একদিকে ধীরে ধীরে হচ্ছে, অহংকার কী হচ্ছে ধীরে ধীরে লুকিয়ে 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 সে বড় হচ্ছে। এবারে বড় হয়ে সে ক্যান্সারে পরিণত, কিন্তু একদম পতিত হয়ে নষ্ট হয়ে যাওয়ার সময় হয়ে গেল, তখন সে মানে আর তার কিছু করার থাকে না। এ তো বুঝতেই পারছে না যে তার ভিতরে কত বড় একটা জিনিস লুকিয়ে আছে, রোগ লুকিয়ে আছে, বুঝতে পারছে কি? না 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 আমাকে প্রণাম করবেন না, আমি তো অনেক পতিত, আমাকে না আমাকে না। এখানে ভিতরে নিজের ভিতরে নিজেকে গর্বিত মনে করছে, না না আমি কিছু তো, যাতে সে আমাকে ভালো বলে। বুঝবেন কথাগুলো।
যদি দৈন্যতা নেই তো যত ভজন হোক না কেন পতিত হয়ে যাবে। জেনে নিন, নিজেকে তৃণ ভাবুন, সবার থেকে নিজেকে দীন ভাবুন। আমি কিচ্ছু জানি না, ওই জন্য বলি না, কখনো যখন কেউ যদি আপনার সামনে তর্ক করতে আসে না, তো হাত জোড়ো করে নেবেন। আমার ভিতরে আপনার মতো কোনো শাস্ত্র জ্ঞানও নেই, আর ভজনও নেই, আর সত্যিই নেই, সত্যি নেই। গুরু কৃপাতে রাধা রাধা বলছি, তো ভাই বলটা আমার কোথায়? গুরু কৃপা ছাড়া রাধা বলতে পারবেন? গুরু কৃপা ছাড়া কৃষ্ণ বলতে পারবেন? হয়তো বলবেন, কিন্তু সে ভাব আসবে না। তো আমি এখানে কোথাও, আমি তো কোথাও নেই। অতএব আমার যেখানে কারোর সঙ্গে তর্ক তর্কে যাবেন না, নিজেকে সেখানে সরিয়ে নিন। আমি তর্ক করতে আসিনি, কিছুই পারি না, গুরু কৃপায় রাধা রাধা বলি, এর বেশি আমি কিছু আপনাদের থেকে আমি অনেক দিন হাত জোড়ো করে মাথা নত করে নেবেন। যেনারা দীন হন, দৈন্য হন, ভগবানের ভক্তিতে ডুবে থাকেন, তিনারা কখনো তর্ক করতে জানেন না। তর্ক মানে কি? আপনার ভিতরে বল আছে, তবে আপনি তর্ক করতে, আমাদের ভিতরে তো বল নেই। আমাদের কোনো কথা বললে ভগবান বলাছেন, আমাদের কেউ চাপড় দিলেও আমরা জবাব দিতে জানি না। কেন? আমরা জানি আমার মালিক আছে, তিনি তার এটাও ভাবে না, দৈন্য ভক্ত এটাও ভাববে না। তাই মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু বলছেন, তৃণাদপি সুনীচেন তরুরেব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। তাই বলছেন যে যদি ভজনে আমাদের কেন ভজনে আমরা আনন্দ পাই না, রাধা রাধা বলে আনন্দ পাচ্ছি না কেন? আমাদের মধ্যে এই জিনিসগুলো নেই। প্রথম তো দৈন্যতা নেই, আর দ্বিতীয় অহংকার, যার জন্য আমরা রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ বলেও আনন্দ পাই না। তাই যদি ভজনে আনন্দ অনুভব করতে চান, যদি তো তার থেকে ভগবানের প্রিয় হতে চান, তো নিজেকে তৃণের মতো, তৃণের মতো। আর এই যে ভিড় ভাট্টা দেখেন না, ভিড় ভাট্টা, বাবা কত ভিড়, কত কিছু, বাবা অনেক ভক্ত, বিশাল ব্যাপার। এগুলো যে শুকনো পাতা জানেন তো, ঝড় আসে না একটা, ঝড় আসলে দেখবেন না শুকনো পাতাগুলো একদিকে হয়ে গেল। হ্যাঁ, শুকনো পাতার কোনো ভ্যালু আছে কি? তো পায়ের তলায় দিলে গুঁড়ো হয়ে যাবে। আবার দেখো অন্য দিক দিয়ে বাতাস আসছে, উড়ে ভিড় ভাট্টা কখনো দেখবেন না। সদ্গুরুদেব ভগবান বলে শুকনো পাতার মতো, ও যেদিকে বাতাস যাবে ও পাতাও সেদিকে ছুটবে। অতএব শুকনো পাতার ভিতরে মানে ভিড়, ভিড়ের দিকে দেখবেন না, আপনি কি পাচ্ছেন সেটা দেখুন। তো দুদিন এখা এখন ভিড় হবে, দুদিন পর ঝড়। হ্যাঁ, তো ওগুলো দেখে ওগুলো কোনো ভ্যালু নেই, ওগুলো কোনো মানে ভগবত প্রাপ্তির মধ্যে এইগুলোতে কোনো মানে এই যে রেষারেষি বা তর্ক হাম বড়, এগুলো মানে বেকার জিনিস। এতে যে করছে তারও লস, আর যে শুনছে বা সে যে তার সঙ্গে লড়ছে তারও লস, কোনো লাভ নেই। নিজেকে যত নিচ ভাববেন, আমি সত্যিই কিছু পারি না, নিজেকে সবসময় নিচে মন নিচু মনে করা, দিন মনে করা। দেখুন আপনাদের মধ্যে আছে নাকি না কেউ যদি প্রণাম করে আপনার ভিতর ফুলে যাচ্ছে, তাহলে জানতে হবে কি ভিতরে পুষ্টি হচ্ছে। হৃদয় থেকে খারাপ লাগবে, না না না, আর প্রণাম করছে তো আমার গোবিন্দকে করছে, আমার লাডলিকে করছে। ঠিক এমনই কোনো সদ্গুণ আমাদের মধ্যে নেই, কোনো ভালো গুণ আমাদের মধ্যে নেই। যদি কোনো সদ্গুণ আসছে তো সদ্গুণ সমুদ্র থেকে আসছে। যে ভালো গুণগুলো আমাদের মধ্যে আছে, ওই ভালো ভালো গুণগুলো কোথা থেকে আসছে না সমুদ্র থেকে আসছে। কোন সমুদ্র না প্রভুরূপী গুরু প্রদত্ত, সেখান থেকে পাচ্ছেন। প্রভুর আশ্রয়, চিন্তন, এইগুলোই হচ্ছে সদ্গুণের প্রাদুর্ভাব হচ্ছে। আপনার ভিতরে যে ভালো গুণ আসছে সেটা আপনি কি করে বুঝবেন? যখন আপনার নিজেকে সবথেকে দীন মনে হবে, মনে হবে আমি একদম ভজন করতে পারছি না, আমি ভজনের যোগ্য নই, আমি সবথেকে খারাপ চিন্তন করি, সবথেকে খারাপ খারাপ কাজও করে ফেলছি, এমন ভাবনা আসবে যে আমি ভজন করতে পারি না, হা রাধা আমি কিছুই করতে পারছি না, হা রাধা হা রাধা। বলছেন প্রভুর আশ্রয় চিন্তন, এই সদ্গুণে এইরকম ভাবনা যদি আপনার ভিতরে আসছে, ভিতর থেকে, দেখানো দেখিয়ে নয়, তাহলে জানতে হবে যে এটাই হচ্ছে সদ্গুণের প্রাদুর্ভাব।
তাই যিনি প্রভুর চিন্তন, প্রভুর চিন্তন করেন সবসময়, প্রভুর নাম করেন, প্রভুর স্মরণ করেন, নিজেকে দীন ভাবেন, নিজেকে নীচ ভাবেন, বলছেন ভগবান বলছেন মাধব দাসজির মাধব দাস বাবার মতো হ্যাঁ শৌচে ভরা কৌপিনকেও ভগবান নিজের হাতে ধুতে আসে। ভগবানের তো পার্ষদরা আছেন, যেমন অজামিল যখন নারায়ণ নারায়ণ বলছিলেন ভগবানকে আসতে হয়নি, তার ভগবানের সব পার্ষদরা আছেন, তারা তার এসে সব ব্যবস্থা করে দেবেন। কিন্তু যখন এমন ভক্ত প্রভুর দীন নীচ আশ্রিত, নিজেকে মনে করছে প্রভু ছাড়া আর কেউ নেই, তখনই তো প্রভু আসবেন। প্রভু এসে দীন হয়ে, প্রভু দীন হয়ে মাধব দাস বাবার কৌপিন ধুচ্ছেন শৌচে ভরা। অখিল ব্রহ্মাণ্ড, অখিল লোক ব্রহ্মাণ্ডের স্বামী স্বয়ং বাবার মলে ভরা বস্ত্র ধুচ্ছেন। এইরকম ভাব শ্রবণ করলে মানে প্রভু কি করে আসছেন ভাবুন, এটা কি দেখে আসছেন, কি দেখে আসছেন যে নিজের হাতে শৌচ ধুচ্ছেন, কি দেখ কি পেয়েছেন? ভগবান তো পার্ষদকে পাঠিয়ে দিলে পার্ষদরাই করে দেবে, প্রভু কেন আসছেন? কারণ ভগবান এতে খুশি পান। ভগবান বলেন আমি তো আমার ভক্তের কিছু সেবা করি। দেখুন এগুলো মুখে শুনতে খুব ভালো লাগে, ভাবি বাবা মাধব দাসজি এমন ছিলেন, আমি কি কখনো হতে পারবো? এরকম ভাবনা যদি আপনার মনে আসে। তাই ভক্ত সবসময় বলেন হে কৃষ্ণ, হে করুণাময়, আমি সমস্ত সাধনহীন, এই মায়ার বিকায় আমা এই মায়া আমাকে পরাস্ত করছে, আমি ভুল করছি, আমি পাপ করছি, যদি কোনো সাহারা আমার আছে তো প্রভু শুধু তুমি। এইরকম ভাবনাটা তো দেখুন। নাহলে দুটো চারটা গ্রন্থ পড়ে দিয়ে প্রবচন দিতে বসে গেলাম, নিজেকে মহারাজ ভাবছি, নিজেকে বড় ভক্ত ভাবছি, নিজেকে বড় মহান কিছু ভেবে ফেলছি, কিন্তু ভিতর থেকে মোটেও কিছু নেই, ভিতর থেকে ভক্ত যখন রাস্তায় চলবে এরকম, ভক্তের ভাবনা কি যে আমাকে যদি দেখে কেউ প্রণামও করে, আরে বাবা আমাকে কেন, আমাকে তোমার রাধা গোবিন্দ। কিন্তু এখানে তো তুমি শাস্ত্র সম্বন্ধে কি বোঝো? কটা শাস্ত্র পড়েছো, কটা শাস্ত্রের জ্ঞান আছে তোমার? ভাই আমার শাস্ত্রের জ্ঞানের দরকার নেই, প্রভু তুমি আমার, আমি তোমার। শাস্ত্র পড়তে পড়তে কতদিনের আয়ু আপনাকে দেওয়া হয়েছে, তার মধ্যে কতক্ষণ ঘুমাচ্ছেন আর কতটা পড়ছেন আপনি হিসাব করে দেখুন। কটা গ্রন্থ পড়বেন আপনি, কতগুলো ধারণ করবেন? এই জন্য সদ্গুরু সৎসঙ্গের আশ্রয় হতে হয়। বসুন, সমস্ত শাস্ত্রের সার আপনার সামনে দেওয়া হচ্ছে, আপনি এবারে গ্রহণ করুন। বলে আমি ডেলি গীতা পড়ি। তো ডেলি গীতা পড়ে তুমি কি শিখেছো, কি ধারণ করেছো? সদ্গুরুদেব ভগবান বলেন একটাই শ্লোক ডেলি পড়ো, আহম ত্যাহম সর্বপাপেভ্যো মোক্ষ সাম মা শুচা ঈশ্বর সর্বভূতানাম হৃদয় অর্জুন তিষ্ঠতি। সবার মধ্যে ভগবানকে দেখো, ভগবান বলছেন আমি সবার মধ্যে বিরাজমান। দেখুন দেখুন সবার মধ্যে ভগবানকে। গীতার একটি শ্লোক ধারণ করুন, ভাগবতের একটি শ্লোক ধারণ করুন। এমন একটি মন্ত্র যদি সদ্গুরুদেব ভগবান বলেন যে যাকে যদি কেউ উচ্চারণ করে ভাগবতের, ভাগবত তো মানে প্রত্যেক শ্লোক, তার মধ্যে একটি শ্লোক সদ্গুরুদেব ভগবান বলেন, একটি শ্লোক বলছে, যদি কারোর বিপদ, রোগ, খুব খারাপ পরিস্থিতিতে ওই মন্ত্র জপ করা হয়, সে কাজ দেবেই। ভাগবতের শ্লোক, একটি শ্লোক, কিন্তু সেই শ্লোক যে আপনার কাজ দেবে, আপনার মধ্যে তো কিছু নেই। আপনি আমিষ আহার করবেন, মদিরা পান করবেন, জোয়া খেলবেন, পরস্ত্রী গমন করবেন, তো কি কাজ হবে? আপনি ওরকমভাবে নিয়মভাবে থাকুন, নিজেকে দৈন্য করুন, দৈন্যভাব নিজে আনুন, দিয়ে আপনি জপ করে দেখুন ভাগবতের যে কোনো শ্লোক, তার মধ্যে একটি শ্লোক তো সদ্গুরুদেব ভগবান আপনারা হয়তো শুনেই মানে কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই শ্লোক যেখানে যেভাবে যে মালা জপ করবে, কীর্তন করবে, যে যত বড় যেখানে যে বিপদে যে রোগে থাকুক না কেন, কিন্তু এরকম এই গুণগুলো থাকতে হবে তার মধ্যে। ভাগবত, পুরো ভাগবত এখানে একটা ভাগবত, আমরা তো রাধা নামেই, আমাদের কিছুর দরকার নেই, আমরা আর কোনো আশ্রয়, কোনো মন্ত্র, কোনো তন্ত্র, কোনো শ্লোক কিছু জানি না। আমাদের কাছে মন্ত্র, শ্লোক, আমাদের ইষ্ট, আমাদের গুরু সবই হচ্ছে আমাদের লাডলি রাধা।
সদ্গুরুদেব ভগবান বারবার বলেন, দেখবেন আপনারা, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই শ্লোক যে উচ্চারণ করবেন, জপ করবেন, কীর্তন করবেন, আপনি যার জন্য করছেন তার কল্যাণ হয়ে যাবে, সমস্ত রোগ থেকে বিপদ থেকে মুক্তি হয়ে যাবে। কিন্তু আপনার মধ্যে এই থাক গুণ থাকা চাই, শুদ্ধ আহার, দিন, অহংকার শূন্য, মদিরা পান করা যাবে না, পরস্ত্রী গমন করা যাবে না। এগুলো করে দেখুন, এগুলো বাদ দিন, এগুলোকে এগুলো থেকে বেরিয়ে নিষ্ঠাপূর্বক দৃঢ়তাপূর্বক ভগবানের আশ্রয় নিয়ে সদ্গুরুদেব ভগবান বলেন করে দেখ, হবেই। এটা আমি বলছি না, গুরুবাণী বলছি। তাই ভিতরে যে লুকিয়ে থাকা অহংকারটাকে খুঁজে বার করুন, যে আমি সত্যি ঠিকঠাক ভজন করতে পারছি। এই জন্য বলেছেন গুরু আশ্রয় হয়ে যাও, গুরুর গণ্ডির মধ্যে থাকো। আর তুমি গুরুর গণ্ডির বাইরে বেরিয়ে গেলেই জানতে হবে তোমার পতন শুরু। আপনারা দেখে নেবেন, প্রথম যে অপরাধ হয় না, কারণ গুরু অপরাধ সব থেকে প্রথম হবে। গুরু অপরাধ না হলে অন্য কোনো অপরাধ আপনাকে স্পর্শ করতে পারবে না। কেন? গুরু আছে, সেখান থেকে আপনাকে বার করে নেবে। কিন্তু ওই জন্য প্রথম অপরাধ দেখবেন গুরু থেকে শুরু হবে, গুরু অপরাধ। কারণ গুরুর ওখান থেকে বেরিয়ে আসলে মায়া কি করবে এবারে, কারণ ওইটাই হচ্ছে মেন, ওটাই পাওয়ার, যে আপনাকে ওই গণ্ডির মধ্যে আপনাকে সুরক্ষিত করে রেখেছে। আপনি যখনই গুরুর গণ্ডির বাইরে বেরিয়ে যাবেন, আর গুরু অপরাধ হয়ে গেলে বেরিয়ে গেলেন, এইবারে পতন শুরু। সদ্গুরুদেব ভগবান সবসময় বলেন, তাই জন্য তো আমি সবসময় বলি যে কি দুটো গ্রন্থ পড়ে আপনি ভগবত প্রাপ্তি করবেন। গীতা বলে আমি গীতা প্রত্যেক দিন আমি হাফের বেশি করে পড়ি, সপ্তাহে দুবার তিনবার করে আমার পুরো গীতা পড়া হয়ে যায়। কিন্তু আচরণ কি, মদিরা ছাড়া থাকতে পারছে না। তো আপনি গীতা পাঁচ সাতবার গীতা পড়ে আপনার গীতা কি পড়ে নেওয়ার জন্য, পড়ে নিলে কল্যাণ হয়ে যাবে? গীতাকে তুলসীর জল খেলেও কল্যাণ হয়ে যাবে আপনার? গীতাকে ধারণ করতে হবে। যে কোনো একটা শ্লোক, যে ভগবান বলছেন আহম তাম সর্ব পাপেভ্য মোক্ষ সাম, আমি তোমার সমস্ত পাপ নষ্ট করবো, তুমি আমার শরণে এসো। যান। ভগবান বলছেন আমি সব জীবের মধ্যে বিরাজমান, ভাবুন দেখুন সবার মধ্যে ভগবানকে, হয়ে গেল। যে কোনো একটা শ্লোককে বারবার পড়ুন, সেটাকে ধারণ করার চেষ্টা করুন। নাহলে আমি ডেলি পড়ছি আর ব্যভিচার করছি, খারাপ আচরণ করছি, তো কি হবে পড়ে? যদি আপনার ভিতরে আচরণ না আসলো, অহংকার পুষ্ট হলো, দৈন্যতা থাকলো না, তাহলে আপনি কি করে ভগবত প্রাপ্তি করবেন? হাজারো শাস্ত্র অধ্যয়ন করে নিলেও। এখন একটি প্রসঙ্গ মনে আসছে না, যাই হোক, সে এত শাস্ত্রজ্ঞ, গোটা মানে সব জায়গাতে নাকি কেউ হারাতে পারে না শাস্ত্রতে। হ্যাঁ, তো সেই বাবার নাম আমি ভুলে যাচ্ছি। সে বাবাকে বলছে যে বারাণসীতে আপনাকে একে হারাতেই হবে। তখন উনি সব জায়গা থেকে জিতে জিতে, মানে উনি এত শাস্ত্রে শাস্ত্রজ্ঞ পণ্ডিত, উনাকে কেউ হারাতে পারে না। তখন সে বাবা বলছিলেন আমি কাউকে হারাতে চাইও না। তখন যখন সামনে গেছেন বিভিন্ন রকম মানে শ্লোকের ব্যাখ্যা শ্রবণ করাচ্ছেন, বলছেন এটা ওটা। তখন সেই বাবা শুধু বলেছিলেন, তুমি শাস্ত্র পড়ে শিখেছো না শিখে পড়েছো, এর মানেটা আমাকে বোঝাও। তুমি শাস্ত্র পড়ে শিখেছো না শিখে পড়েছো, এর মানেটা মানে এটা আমাকে বলো। খুব সুন্দর ওনার চরিত্র আছে। প্রেম ভিতরে না জানলে, ভাবনা ভিতরে না আসলে, ভালোবাসা না আসলে, দৈন্যতা না আসলে, অহংকার শূন্য না হলে আপনাকে তো ভিতর থেকে শেষ করে দিচ্ছে। শেষ করছে কোথা থেকে? বাইরে থেকে নয়, ভিতর থেকে। তাই নারদজি বলছেন, যখন দেখবেন আপনার মনে ভিতরে মনে হচ্ছে কেউ আপনার থেকে ছোট, আপনি তার থেকে বেশি ভজন করছেন, তখন জেনে নিতে হবে কারোর প্রণাম আপনার মনে উফ আনন্দ দিচ্ছে, এইগুলো হচ্ছে সব অহংকার। এই অহংকার যদি মনে থাকে, আপনি নারদজি বলছেন যত আপনি শাস্ত্র পড়ুন, যত আপনি সেবা করুন, পুজো করুন, নাম জপ করুন, এমন ভাবনা যদি থাকে তাহলে আপনার পতন নিশ্চিত। শ্রী রাধা বল্লভ লাল কি জয়। শ্রী হরিবংশ।
রাধে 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 রাধে। সদ্গুরুদেব ভগবান কি, সদ্গুরুদেব ভগবান কি, সদ্গুরুদেব ভগবান কি। শ্রী হরি।